কাঁকড়া বেরিয়ে আসছে।
বেরিয়ে আসছে।
হ্যাঁ,
এই ও বিগ সাইজ, বিগ সাইজ তো ঠিক
না ওরকম আমি বলি না,
ঠিক।
বাড়িতে নিকালো।
এই মনে হচ্ছে বড় সাইজের ভাই, দেখি দেখি। এই বেশ বড় সাইজের কাঁকড়া তো। বাহ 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 বাহ, কাঁকড়াটা বেশ,
ভালোই ওই জন্য তো অত কামড়াচ্ছিল না।
ও পুরো একদম মেয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়া মনে হচ্ছে,
বন্ধুরা দেখুন আরো একটা পাওয়া গেল।
ফুল মেয়ে না।
তো গর্তটা চেক করে দেখা হলো, কাঁকড়া আছে বললো আকাশ ভাই, সঙ্গে সঙ্গে খোঁড়া শুরু করে দিয়েছে। আকাশ ভাই সাবধানে হাত দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখুন এই সমস্ত জায়গায় কাঁকড়া গর্ত করে বাস করে। আর এখন যেহেতু মরানি গুণ, মানে মরা কটাল, ভরা কটাল হলে এসব গর্ত থেকে আবার বেরিয়ে চলে যায় নদীতে। দেখতে পাচ্ছেন আমরা এখন জঙ্গলের কানায় আছি পুরো।
কাঁকড়াটা কোথায় গেল?
চলে গেল নাকি কাঁকড়াটা?
এই তো ছোট কাঁকড়া,
কই কাঁকড়া কই? অনেকটাই পুচকে কাঁকড়া। নেবো না কে ছেড়ে দেবো ওকে?
ছেড়ে দেবা নাকি?
থাক নদীতে বড় হোক। বন্ধুরা দেখুন কাঁকড়াটা আমরা বের করেছি এক্ষুনি, আকাশ ভাই বের করেছে, কিন্তু ওকে গর্তে আবার দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দি, থাকুক। চলো
থাক ও বেঁচে যাক। আমরা এখন জঙ্গলের মধ্যে সবাই, আর ওদিকে আকাশ ভাই সামনে দিকে গেছে, এদিকটায় গেছে গিয়ে আর ওদিকেও একটা আর কি খাত খুঁড়ছে। আর আমরা এখানে আর কি ডালপালা ভাঙছি জঙ্গলের, শুকনো ডাল।
কোথায় এখানে একটা ভাঙে পড়বে হয়তো।
দেখুন এই উপরে একটা গাছ আছে আমাদের এই সোজা এখানে, কিন্তু ওই ডালটা আমি ভাঙতে পারিনি।
ওটা ভাঙা যাচ্ছে না, ওটা নেড়েছে অনেকবার কিন্তু ভাঙা যাচ্ছে না।
তো আমরা আর কি একটু পরেই যাব নৌকায়, জালও পাতা আছে, জাল তুলবো। আকাশ ভাই শেষ চেষ্টা করছে,
বন্ধুর কাঁকড়া বেরিয়ে আসছে।
বেরিয়ে আসছে।
হ্যাঁ
এই ও বিগ সাইজ, বিগ সাইজ। কিরে মিঠুন বড় সাইজ না?
হ্যাঁ ভালোই বড় আছে।
এ ভাই বেশ বড় সাইজের কাঁকড়া তো। দেখি দেখি তলাটা দেখি।
হুম,
ও বন্ধুরা দেখুন কাঁকড়াটা কি করছে দেখুন। দেখুন বন্ধুরা কাঁকড়াটা এক্ষুনি ধরা হলো গর্ত থেকে, এক্ষুনি আর কি আকাশ ভাই বের করেছে গর্ত থেকে। বেশ বড় সাইজের কাঁকড়া একদম।
রেখে দিচ্ছি।
এটা আমাদের বেশ বড় আজকের মতো, তাই না? এটা নিয়ে কটা? দুটো দেখি ভিতরে, এটা নিয়ে আপাতত দুটো।
হুম
চলো আরো একটা গর্ত মিললো, সেই গর্তের মধ্যে দেখছে আকাশ ভাই। দুটো কাঁকড়া আমাদের ধরা হয়ে গেছে, এটা নিয়ে তিন নম্বর গর্ত। বেরোবে আকাশ?
হুম,
ঠিক হয়েছে। এরকম গাছ পাচ্ছি না তো আমি মরা।
বেরোচ্ছে কাঁকড়া, বেরোচ্ছে, জল ঢেলছে, দেখি পাওয়া যাচ্ছে। এই তো বেশ, একেবারে ছোট নয়, বেশ বড় আছে। এই নিয়ে আমাদের তিন নম্বর। দেখিস ভাই হাতে কামড় না দেয়,
আমরা তো যাচ্ছিল এক্ষুনি।
কামড় দিতে যাচ্ছিল ঠিক।
অলরেডি দুটো আছে, এটা নিয়ে তিনটে হয়ে গেল। ও মারামারি করছে, ইমা ওর ঠ্যাঙে এ কামড়ে দিচ্ছে, ওর ঠ্যাঙে কামড়ে দিচ্ছে।
দিগা দিগা
আর একটা গর্ত, মনে হচ্ছে আমরা আর একটা কাঁকড়ার মুখ দেখলেও দেখতে পারি এই গর্ত।
বেরোতে যাচ্ছে না,
আর নদীতে আমরা জালও পেতে রেখেছি জবরদস্ত পিকনিকের জন্য।
কি বলতো, নিচে ফাঁকা ছিল তো,
এই তো বড় বড়,
আর টান দিচ্ছে হাইড্রোলিক মতন, আবার টান দিচ্ছে হাত টেনে ভিতরে ঢুকেছে।
বেশ বড় বেশ বড়। এই ঠ্যাং আছে তো দুটো মনে হয়। এই বেশ বড় সাইজের কাঁকড়া তো, বাহ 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 বাহ, বেশ বড়।
ভালোই বড় সাইজ আছে।
ধুয়ে নে ওখান থেকে
হুম, একটা ভালো বড় সাইজ।
কাঁকড়াটা বেশ,
ওই জন্য ওই জন্য তো অত কামড়াচ্ছিল না।
ও পুরো একদম মেয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়া মনে হচ্ছে,
বন্ধুরা দেখুন আরো একটা পাওয়া গেল।
ফুল মেয়ে না
এই নিয়ে চারটে কাঁকড়া আমাদের। হুম, এটা তো বেশ অনেকটাই বড় রে ভাই।
মনে এটাই আছে মনে হয়।
আর একটা নতুন গর্ত, নতুন গর্তে কাঁকড়ার খোঁজ চলছে।
কিন্তু
ছোট,
বলতে পারছি না কাঁকড়া কীরকম। তোরা কাঁকড়া বের করবো আমি এবারে। খাটটা এমন ভাবে ঘুরে আছে,
হুম,
আমি আমি তো
দেখিস হাতে কামড় না দেয়,
হাতে কামড় দিলে কি হবে, ঝাড়াই দিই কাঁকড়া বের করে ছাড়বো।
আরে আমি তো চান করার জন্য আমি জন্য চান করার জন্য
এক ঠিক নাকি
আরে আমার
দেখিস কামড় না দেয়, এক ঠ্যাং হোক আর দু ঠ্যাং হোক।
ছোট, বুঝতে পারছি।
হাত চালিয়ে যাচ্ছে।
এই দেখো পুরো এরকম আছে।
দেখি, এই না একেবারে খারাপ না, বেশ বড়, বেশ একেবারে খারাপ, একেবারে ছোট নয়।
হ্যাঁ
এই নিয়ে ছটা তো জঙ্গলের মাঝখানে। আর দেখুন কাঁকড়া আরো একটা গর্ত পাওয়া গেছে, আমাদের চার থেকে পাঁচটা কাঁকড়া ধরা হয়ে গেছে। আর সেই সঙ্গে সঙ্গে আরো একটা গর্তের সন্ধান। আর এখানে আকাশ ভাই দেখছে। আকাশ ভাই কি খবর?
কাঁকড়া আছে, নরম, বুঝতে পেরেছো, পুরো শক্ত না।
বাহ,
কদিন আগে খোলস পাল্টাইছে।
গর্তটা কে খুঁজে পেয়েছে? মিঠুন ভাই নাকি? কিরে
হ্যাঁ
হ্যাঁ, মিঠুন পেয়েছে।
বাহ বাহ বাহ, ও তো বলে যে কে খুঁজে পেয়েছে গর্তটা দেখতে হবে তো।
না ওরকম আমি বলি না।
ঠিক ঠিক
বাড়িতে নিকালো
এই মনে হচ্ছে বড় সাইজের ভাই, দেখি দেখি দেখি।
দুটো ঠ্যাং আছে,
এক ঠ্যাং।
এই একটা ঠ্যাং, তাও দেখো কতটা বড়। বাহ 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 বাহ, কি নরম ভাই।
যথেষ্ট বড় আছে।
হুম,
কি দেখি
ধুয়ে নে ধুয়ে নে ধুয়ে নে, দেখিস
সাবধানে সাবধানে।
অতটা নরম না,
অতটা নরম না,
এই জলটা গো, এই যে এই যে এই যে এইখানটা এইখানটা,
একেবারে নরম না।
কামড় খাওয়া হেবি জোরে।
এই যে
হুম, অনেকটাই বড় রে,
তাই না?
কাম,
অনেকটাই বড়। ও চলো রেখে দাও। এই তো বেশ বড় সাইজ। এই নিয়ে আমাদের ভাই গাছের মাথায় উঠেছে ডাল ভাঙার জন্য। দেখুন এখানে একটা শুকনো ডাল আছে, তো ডালটা ভেঙে আর কি আমাদের রান্না হবে, জ্বালানি হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে এইদিকে।
মতো অবস্থা আবার।
মাথাটা ভেঙে গেছে কিন্তু পড়েনি, পিছন দিক থেকে দিতে হবে।